আসসালামু আলাইকুম এভরিওয়ান, এ কেমন ভালোবাসা গল্পের চতুর্থ পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। কানে কানে এসে ইরা বলল, আমাকে আগের মতো একবার জড়িয়ে ধরে কোলে নিবে? কথাটা বলেই হাত দিয়ে নিজের মুখটা ঢেকে ফেলে লজ্জায়। এরপর ওই দিন যা যা হয়েছে আজকেও ঠিক তাই তাই হলো। এরপর ইরা তো আজকে আরো বেশি লজ্জা পেয়ে যায়। আকাশ বলল, এত কিছুর পরেও কি তোমার লজ্জা ভাঙেনি? ইরা বলল, তুমি জানো না মেয়েদের লজ্জা কিন্তু সহজে ভাঙে না। আকাশ বলল, আচ্ছা চলি তাহলে, কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই জানাবে। ওখান থেকে চলে আসার পর আকাশ অফিসে বসে নিজের কাজ করতে থাকে। তখন কয়েক ঘন্টা পর একজন লোক এসে বলে, স্যার ভিতরে আসবো কি? আকাশ বলল, জি আসুন, কি সমস্যা আপনার? লোকটি বলল, স্যার আমাদের এখানে কিছু সমস্যা হয়েছে জমি নিয়ে, তাই আপনাকে ওখানে যেতে হবে। আকাশ বলল, আমি কেন যাব, আমি লোক পাঠিয়ে দিচ্ছি, ওরা গিয়ে সবটা সমাধান করে দিবে। লোকটি বলল, প্লিজ স্যার আপনি আসুন। এইদিকে লোকটার কথায় আকাশের ডাউট হতে থাকে, তাই কোনো কিছু আর না ভেবেই রাজি হয়ে যায়। তবে ইশারা করে কয়েকজন অফিসারকে বলে গাড়িতে লুকিয়ে থাকার জন্য। একটু পর আকাশ বলল, আপনি আমার গাড়িতে চলুন। লোকটি বলল, স্যার আপনাকে কষ্ট করতে হবে না, আমি আমার গাড়িতে করে চলে যেতে পারবো। আকাশ বলল, তাহলে আমি কি করব? আমি তো আপনার জায়গা চিনি না যে ওখানে চাইলেই যেতে পারবো। লোকটি বলল, আপনি আমার গাড়ির পেছনে আসুন। আকাশ বলল, ঠিক আছে। এতে করে আকাশের জন্যই সুবিধা হলো, কেননা এখন পর্যাপ্ত অফিসার সাথে করে নিয়ে যেতে পারবে। একটু পর আকাশ বলল, তোমরা নিজেদের পজিশন নিয়ে নাও, তাছাড়া এটা জঙ্গলের রাস্তা, এখানে অনেক ফাঁদ ওই লোকটা পেতে রাখতে পারে, তাই সাবধানে থাকবে। কোনো রকম ফায়ারিং হওয়া মাত্রই এই লোকটাকে ধরে ফেলবে। ওরা কথা মতো কাজ করতে থাকে। জঙ্গলের মাঝপথে আসতেই শুরু হয় গুলির আওয়াজ। ওরা কথা মতো ওই লোকটাকে ধরে ফেলে। এরপর বাকিদের ওপর হামলা করতে থাকে, একে একে সবাইকে ধরে ফেলে। এইদিকে ওদের নিয়ে চলে আসে পুলিশ স্টেশনে। আকাশের কথাই ওদের জেলে রাখা হয়। এইদিকে 3 দিন পর আবির বলল, এ কি বন্ধু এখানে? আকাশ বলল, আবির তুই এখানে? এতগুলো বছর পর আমি তোকে দেখলাম, কতটা বদলে গিয়েছিস তুই। আবির বলল, আমি তো অনেক বদলে গেলাম, কিন্তু তুই তো দেখি ক্রিকেট বলকে সাথে নিয়ে ঘুরছিস, ব্যাপারটা কি বলতো? আকাশ বলল, কোন ব্যাপার আর কিসের ক্রিকেট? আবির বলল, আমরা যেই মাঠে ক্রিকেট খেলতে যেতাম আর তুই বল আনতে গিয়ে হাওয়া হয়ে যাইতি, তাছাড়া এটা তো ওই মেয়েটা। তা ম্যাডাম সবার বল নষ্ট করে দিতেন, কিন্তু আমার বন্ধুর মারা বলটা ফিরিয়ে দিতেন কেন? ইরা বলল, তা আপনাকে কেন বলবো, তাছাড়া যেই বল মারে না কেন আপনারা তো ওকেই পাঠান সবসময়, এটা কেন করেন? আবির বলল, এই জন্যই করি যেন আপনারা একজন আরেকজনকে দেখতে পারেন কিছুক্ষণের জন্য। তাছাড়া আমি আগেই জানতাম তোমরা একজন আরেকজনকে পছন্দ করো, কিন্তু তোমার এইভাবে চলে যাওয়াটা আকাশ মেনে নিতে পারিনি, সেই জন্য অনেক পাগলামো করতো। ইরা বলল, আমার সাথে তো কম পাগলামো করেনি। আবির বলল, সেরকম কিছুই, আচ্ছা আমি তাহলে চলি। ইরা বলল, চলে যাবেন কোথায় ভাইয়া, তানু কি রাগ করেছে? তানু নামটা শুনে আকাশ তো অবাক হয়ই, সাথে আবিরও অনেক বেশি অবাক হয়। আবির বলল, তানুর ব্যাপারে তুমি কি করে জানো? ইরা বলল, বারে আমার বান্ধবীর সাথে প্রেম করবেন আর আমি জানবো না, তা কি করে হয় বলুন? আবির বলল, কথাটা তো সত্যি। আকাশ বলল, বন্ধু তুই প্রেম করেছিস আর আমি অথচ জানতামই না।
আবির বলল, জানলে কি করতি? তাছাড়া তুই নিজেও তো প্রেম করে আমাকে কোনো কিছুই জানালি না। আকাশ বলল, আমি তো পছন্দ করতাম না, কিন্তু তুই তো থাক সেসব কথা, কিন্তু মেয়েটা এখন কোথায়? আবির বলল, বলল তো আসবে এখানে, এখন দেখি কখন আসে। ইরা বলল, যাক ভালোই হবে, তানুর সাথে আবার আমার দেখা হবে, তাও কয়েক বছর পর। আমি চিন্তা করছি ও আমাকে দেখে আবার ভুল বুঝবে না তো? আকাশ বলল, তেমন কিছুই হবে না। ওরা নিজেদের মতো কয়েকদিন কাটাতে থাকে। এইদিকে কিছুক্ষণ পর আকাশ যখন বাড়িতে চলে আসে, কিছুক্ষণ পর আকাশের মা বলল, আকাশ তোর সাথে আমার কিছু কথা আছে। আকাশ বলল, কি কথা? আকাশের মা বলল, কবে বিয়ে করবি তুই? আকাশ বলল, আমার বিয়ের পেছনে তুমি কেন পড়ে আছো? আকাশের মা বলল, আমি তো তোর মা হই, সেই জন্য আমি পড়ে থাকবো না তো কে থাকবে? আকাশ বলল, তুমি মা হও ভালো কথা, কিন্তু তুমি কি ভুলে গিয়েছো তুমি আগে কি ছিলে? আকাশের মা বলল, পুরোনো দিনের কথা মনে করে লাভ কি বল? আকাশ বলল, তোমার কাছে এত তাড়াতাড়ি ওই দিনগুলো পুরনো হলেও আমার কাছে কিন্তু মোটেও পুরনো দিন না। তুমি কি ভেবেছো আমি এত তাড়াতাড়ি সবকিছু ভুলে যাব? আমি শুধু বাবার দিকে তাকিয়ে তোমাকে এতদিন সহ্য করেছি, নয়তো আমি তোমাকে আরো আগেই এই বাসা থেকে বের করে দিতাম। আকাশের মা একটা ধমক দিয়ে বলল, কি এত বড় কথা? আকাশ বলল, গলা নামিয়ে কথা বলেন, আমি ভালো করে জানি সবকিছু। ওটা ছিল আপনার বাড়ি আর এটা আমার বাড়ি, তাই বেশি গলা উঠিয়ে কথা বলতে যাবেন না। এই বাড়িটা আমার, তাই বেশি কথা কিন্তু বলবেন না। মা আর কোনো কথা বলেনি। কিছুক্ষণ পর আকাশের বাবা এসে আকাশের পাশে বসে। আকাশ বলল, আব্বু তুমি কিছু বলবে? আকাশের বাবা বলল, আমি বলছিলাম তুই বিয়ে করে নে। আকাশ বলল, বাবা তুমিও? আকাশের বাবা বলল, দেখ তোর বয়স তো আর কম হলো না, তাছাড়া বাড়িতে একা একা আমার থেকেও তো ভালো লাগছে না, তাই তুই বিয়ে কর। আর যদি তোর কারো পছন্দ থাকে তাহলে আমাদের জানাতে পারিস, আমি না হয় ওদের সাথে কথা বলে নিব। আকাশ বলল, তোমাদের কষ্ট করে মেয়ে খুঁজতে হবে না। আকাশের বাবা বলল, কেন, তোর কি কাউকে পছন্দ আছে? যদি থাকে তাহলে আমাকে জানা। আকাশ বলল, সেই সব বিষয়ে পরে জানাবো। এভাবে কিছুদিন কাটতে থাকে। হঠাৎ একটা কাজে আকাশকে দেশের বাইরে যেতে হচ্ছে, তাই ইরার সাথে আসে দেখা করার জন্য। আকাশ বলল, আমি কয়েকদিনের জন্য দেশের বাইরে যাচ্ছি। ইরা বলল, কবে আসবে তুমি? আকাশ বলল, আমি ঠিক জানি না কবে আসবো, তবে এক সপ্তাহের ভিতরে চলে আসার চেষ্টা করব। ইরা বলল, আচ্ছা তাড়াতাড়ি আসিও। আকাশ বলল, তাহলে আমি এখন আসি, যদি কোনো সমস্যায় পড়ো তাহলে এই নাম্বারটা রাখো, এটা আমার অফিসের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে সমস্যার কথা বলিও, তাহলে হবে, ওরা সামলে নিবে। ইরা বলল, ঠিক আছে, সাবধানে যেও। আকাশ ওখান থেকে বেরিয়ে আসে, ওখান থেকে চলে আসে আমেরিকায়। এইদিকে ইরা রাতের বেলায় বাসায় ফিরছিল, তখন কিছু ছেলে এসে ইরার পথ আটকায়। ইরা বলল, কি ব্যাপার, আপনারা কারা আর পথ আটকে কেন দাঁড়িয়ে আছেন? ছেলেটা বলল, পথ আটকে দাঁড়িয়ে আছি তার কারণ তো আছেই। ইরা বলল, কি কারণ? ছেলেটা বলল, ভুলে গেলে কি এত তাড়াতাড়ি? ইরা বলল, কি ভুলবো আমি? ছেলেটা বলল, মনে পড়ে সেই ভার্সিটির দিনগুলোর কথা? ইরা বলল, আমার তো মোটামুটি সবকিছুই মনে আছে, কিন্তু আপনি কোন দিনটার কথা বলতেছেন তা আমাকে বলবেন তো? ছেলেটা বলল, তাহলে শোন। ইরা বলল, এইভাবে দাঁড়িয়ে শুনবো নাকি? ছেলেটা বলল, ওই তোর জন্য এখানে চেয়ার পাবো কোথায়?
ইরা বলল, ঠিক আছে, বল তাহলে কি বলবি। পিছনের কাহিনী শুনে আসি। সেই দিনটি ছিল বৃষ্টির সময়। ওই দিন ইরা বোরকা পরেই কলেজে আসে অন্য দিনের মতো করে। এইদিকে আকাশ ইরাকে শুধু মুখ দেখলেই চিনতে পারবো, আর বোরকা পরলে চিনত আরেকজনকে। এইদিকে ইরা তো প্রতিদিন এসে আকাশকে জ্বালাতো। এইদিকে ইরা বলল, হাই, কেমন আছেন? আকাশ বলল, এই তো ভালো, তা আপনি কেমন আছেন? ইরা বলল, আমি তো এসেছি ক্লাস করতে। আকাশ বলল, কি বলেন, এই বৃষ্টির দিনেও ক্লাস করতে চলে এলেন? ইরা বলল, ক্লাস কি মিস দিব নাকি? আকাশ বলল, না দেওয়ারই তো কথা, তা একটা কাজ করলেই তো পারেন। ইরা বলল, এই বৃষ্টির সময় আমাকে দিয়ে কাজ করাবেন আপনি? আকাশ বলল, আরে তেমন কোনো কাজ না, বোরকা তো অনেকটা ভিজে গিয়েছে, তাই বলছিলাম কি ওয়াশরুমে গিয়ে বোরকাটা খুলে ফেলেন, এতে করে আর ঠান্ডা লাগবে না। ইরা বলল, না, বোরকা খোলা যাবে না। আকাশ বলল, না খুললে তো আপনার ঠান্ডা লেগে যাবে আরো। ইরা বলল, হোক, তাতে আপনার কি? আকাশ বলল, আমার কিছু হলে তো আমি আরো আগেই নিজেই খুলে নিতাম। ইরা বলল, কি বললেন? আকাশ বলল, কোনো কিছুই তো না। ইরা বলল, একটু আগে কি যেন বললেন, আমি ঠিক শুনতে পারিনি। ওদের কথার ভিতরে একটা ছেলে চলে আসে। ছেলেটি বলল, কি হয়েছে এখানে? আকাশ বলল, যা কিছুই হোক, তাতে তোমার কি? ছেলেটি বলল, তুই জানিস আমি কে? আকাশ বলল, তুই কে তা আমি জেনে কি করব। ছেলেটি বলল, তোকে তো একটা শিক্ষা দিতেই হবে। ওই তোরা এইভাবে কেন দাঁড়িয়ে আছিস, ওকে ধর, একটা শিক্ষা দিব। ইরা বলল, এখানে কথা হচ্ছে আমার আর উনার মাঝে, এর ভিতরে আপনি কেন নিজের নাক গলাচ্ছেন? ছেলেটি বলল, দেখে তো বোঝা যাচ্ছে এই ছেলেটা আপনাকে বিরক্ত করতেছে। ইরা বলল, বেশি বুঝেন কেন আপনারা? আমি কি একবারও বলেছি আমাকে সাহায্য করার জন্য? ছেলেটা বলল, না। ইরা বলল, তাহলে এখানে না এসে নিজেদের কাজে যান তো। ছেলেটি বলল, ঠিক আছে আমি যাচ্ছি, কিন্তু এর প্রতিশোধ তো আমি নিয়েই ছাড়বো। এদিকে ইরা তো কোনোভাবেই বোরকা খুলবে না, কেননা বোরকা খোলা মাত্রই ধরা খেয়ে যাবে আকাশের হাতে। আকাশ বলল, আচ্ছা বোরকা নাই খুললেন, কিন্তু মুখ থেকে পর্দা তো সরাবে। ইরা বলল, আপনার মতলব কি বলুন তো? একবার বলছেন বোরকা খুলতে, এখন আবার বলছেন পর্দা সরাতে। আকাশ বলল, আরে ভিজে গেলেন সেই জন্য বললাম। আচ্ছা আপনার ইচ্ছে, যেভাবে খুশি সেভাবে থাকেন, পরে যখন জ্বর উঠিয়ে বসবেন তখন বুঝবেন। ইরা বলল, তার জন্য আপনাকে ভাবতে হবে না। আকাশ বলল, কেন, এত কিছু ভাবনার জন্য কাউকে কি রেখে দিয়েছেন মনে হয়? ইরা বলল, আপনি তো দেখি আগের থেকেও একটু বেশি কথা বলছেন, চুপচাপ থাকতে পারেন না? আমার যেমন ইচ্ছা আমি তেমন থাকবো, তাতে আপনাকে মোটেও মাথা ঘামাতে হবে না। এইদিকে দুইজন দুই দিকে চলে যায়। তারপর ইরার মনে পড়ে। ইরা বলল, তাহলে ওই দিনের কথাটার জন্য তোমরা আমাকে এখন দাঁড় করিয়েছো? ছেলেটা বলল, আরে না। ইরা বলল, তাহলে? ছেলেটা বলল, এর ঠিক 3 দিন পর আরও একটি কাহিনী হয়েছে, সেটার জন্য। ইরা বলল, তাহলে বলো কি হয়েছে তখন? তখন ছেলেটি ঘটনাটি বলতে শুরু করলো। আকাশ বলল, এই নাও আমার এই মাসের বাজারের টাকা। আকাশের মা বলল, এত কম দিলি কেন? আকাশ বলল, একটা টিউশনি চলে গিয়েছে, সেই জন্য আমার টাকা ম্যানেজ করতে সমস্যা হয়ে গিয়েছে। তার উপর তো বুঝতেই পারছো আমার নিজের খরচ তো চালাতে হয় আমাকেই। আকাশের মা বলল, এত কিছু জানি না আমি, সামনের মাস থেকে যদি এই টাকা হয় তাহলে আমি তোকে ভাত সেই পরিমাণ কম খেতে দিব, কথাটা মাথায় রাখিস। আকাশ বলল, ঠিক আছে মা, মাথায় থাকবে কথাটা, কিন্তু বাবা কোথায়? আকাশের মা বলল, জানি না কোন দিকে গিয়েছে, এখন যা এই টাকা থেকে বাজার করে নিয়ে আয়, কিছু তরকারি আর মাছ।
আকাশ বলল, ঠিক আছে। আকাশ বাজার করার জন্য আসে, তখন দেখা হয় আবিরের সাথে। আবির বলল, কিরে কি খবর তোর, খেলতে কেন আসিস না এখন আর? আকাশ বলল, বন্ধু এমনিতেই হাত থেকে একটা টিউশনি চলে গিয়েছে, সেজন্য আমি খরচ করতে একটু হিমশিম খেয়ে যাচ্ছি, তাই দোস্ত এখন আর খেলতে আসতে পারি না। আবির বলল, ঠিক আছে তাহলে বাজার শেষ করে নে। এইদিকে বাজার শেষ করে আকাশ বাসায় চলে যায়। 2 দিন পর ছেলেটি ইরাকে বলল, ওই এইদিকে আয়। ইরা বলল, আমি তোর কোন কালের পরিচিত লাগি যে আমাকে ওইভাবে ডাকছিস? ছেলেটি বলল, দেখ তুই কিন্তু বড্ড বার বেড়েছিস। ইরা বলল, বাড়লে কি করবি তুই? এরপর ওদের মধ্যে কথা কাটাকাটি হয়। এতে করে এক পর্যায়ে ওরা আসে ইরাকে বাজেভাবে টাচ করার জন্য। তখন ওখানে আকাশ এসে হাতটা ধরে ফেলে। আকাশ বলল, কি হচ্ছে এখানে? তোমরা এতজন মিলে একটা মেয়ের সাথে এইগুলো কি ভাই? ছেলেটি বলল, তুই চুপ করবি নাকি তোকেও মারতে হবে? আকাশ বলল, এইভাবে বলবেন না, আমি তো ভয় পেয়ে গেলাম। ছেলেটা বলল, আমাকে যারা ভয় পায় তারা বেঁচে থাকে। আকাশ বলল, আর যারা পায় না তাদের কি হয়? ছেলেটা বলল, তারা তো আর বেঁচে থাকে না, তার মধ্যে তুই কোন দিকে থাকবি সেটা ভালো করে বুঝে নে। আকাশ বলল, আমার বুঝতে আর বাকি নেই, মনে হচ্ছে তোদের না মারলে তোরা সোজা হবি না কখনো। ছেলেটা বলল, কি বললি, মারবি আমাদের? এত সাহস তোর? আকাশ বলল, দেখ তাহলে কিভাবে তোকে আমি মারি। এরপর শুরু হলো মারামারি। আকাশ ওদেরকে এমনভাবে মেরেছে যে ওদেরকে হসপিটালে নিয়ে যেতে হয়। ওদের ওখান থেকে নিয়ে যাওয়ার পর আকাশ বলল, ধন্যবাদ দিতে হবে না। ইরা বলল, কে ধন্যবাদ দিচ্ছে? আকাশ বলল, মানে কি, এত কষ্ট করে ওদেরকে মারলাম আমি, আর সেই জন্য ধন্যবাদ পাবো না আমি? ইরা বলল, না পাবেন না। এরপর আর কি, কয়েক সপ্তাহ ধরে ওরা আর কেউ কলেজে আসেনি। ছেলেটা বলল, এবার বুঝলি কি হয়েছে সেই দিন, আর আমরা কেন তোর পথ আটকে দাঁড়িয়ে আছি? তখন ওদের এখানে পুলিশ চলে আসে। পুলিশ এসে বলে, আমরা তো চলে এসেছি তোদের নিয়ে যাওয়ার জন্য। ছেলেটা বলল, কি ব্যাপার, পুলিশ এখানে কেন? পুলিশ বলল, আমরা তো বাংলা সিনেমার মতো সবসময় লেট করে তো যাই না, সেজন্য আমরা কোনো কিছু না হতেই চলে এসেছি। তা ম্যাডাম, এরাই কি সেই ছেলেগুলা? ইরা বলল, হ্যাঁ, এরাই এতক্ষণ ধরে আমার পথ আটকে দাঁড়িয়েছিল। ভাগ্য ভালো আমি এদের কথা চলে আটকে রেখেছি, কোনো কিছু বুঝতে দিইনি। যদি বুঝে যেত ওরা তাহলে তো আপনারা আসার আগেই সব শেষ হয়ে যেত। যাক, ঠিক সময় এসেছেন, এখন ওদের এখান থেকে নিয়ে যান, আর যদি পারেন আমাকে একটু বাসায় নামিয়ে দিয়ে আসবেন। পুলিশ বলল, শিওর ম্যাম। ওদেরকে থানায় নিয়ে যাওয়া হয় আর ইরাকে ওর বাসায় নামিয়ে দেয়। 2 দিন পর আকাশ কল দেয় ইরাকে। ইরা বলল, কি ব্যাপার, এতদিন পর আমার কথা মনে পড়লো? আকাশ বলল, কল দিয়েছি একটা কাজে, আমার ফিরতে আরো 10 দিন লাগবে, এখানে একটা কাজ আছে, ওই কাজটা শেষ করতে 10 দিন লাগবে। তবে ইরা বলল, তবে কি আকাশ? আকাশ বলল, এই কাজটা অনেক রিস্ক, তাই আমি তোমাকে 10 দিন পর কল দিব কাজটা শেষ করে, তুমি ততদিন একটু নিজের খেয়াল রেখো। ইরা বলল, ঠিক আছে, তুমি কিন্তু তোমার খেয়াল রাখিও। আকাশ বলল, হুম, রাখবো। এইদিকে এই 10টা দিন আকাশের জন্য একটা চ্যালেঞ্জের কাজ, কেননা এই 10 দিনে আকাশকে 2টা কাজ করতে হবে। যদি করতে পারে তাহলে এই দেশ থেকে আকাশকে 5 কোটি টাকা দেওয়া হবে। কিন্তু টাকার জন্য কাজটা না করলেও নিজের দেশের জন্য হলেও কাজটা করতে রাজি হয়েছে।
এইদিকে প্রথম কাজের জন্য একটা পাহাড়ে যেতে হয়, তাও কিছু অপরাধীকে ধরার জন্য। সেখানে যাওয়ার পর আকাশ পুলিশদের উদ্দেশ্য করে বলে, দেখুন আমি হতে পারি অন্য দেশের, কিন্তু আমি আপনাদের এখানে যখন এসেছি তখন আপনাদের নিশ্চয়ই বলে দেওয়া হয়েছে কিভাবে কি করতে হবে। পুলিশরা বলল, জি স্যার, আমাদেরকে বলে দেওয়া হয়েছে, আমরা আপনার কমান্ড অনুযায়ী এখানে যেন কাজ করি। আকাশ বলল, সবটা জানা থাকলেই ভালো, এখন তাহলে তোমরা এই মেশিনগুলো এখানে ফিট করে রাখো। পুলিশ বলল, কেন স্যার? আকাশ বলল, আমরা প্রথমে ওই পাহাড়ে যাব কিছু লোক নিয়ে, তারপর ওখানে আমরা যাদেরকেই পাই না কেন তাকেই মেরে ফেলবো। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।